Hello everyone, welcome back to my channel. আমি পাপিয়া, তোমরা দেখছো Bong Konya Papiya ইউটিউব চ্যানেল। আজ আবারও চলে এলাম তোমাদের জন্য একটা product review নিয়ে। আজকে আমি রিভিউ করতে চলেছি সুইস বিউটির এইচডি ম্যাট লিপস্টিক। তোমরা যারা অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে হাই পিগমেন্টেড, লং লাস্টিং এবং ওয়াটারপ্রুফ লিপস্টিক চাইছো, তাদের জন্য আজকের ভিডিওটা একদম পারফেক্ট। সো প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না, একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি এখানে সুইস বিউটির দুটো শেড নিয়েছি, দুটো শেড তোমাদের সাথে শেয়ার করব, দুটো ডিফারেন্ট ডিফারেন্ট শেড একদমই। একটা হচ্ছে নিউড শেড আর একটা হচ্ছে বোল্ড শেড। তো তোমরা যারা নিউড শেড পছন্দ করো বা যারা বোল্ড শেড পছন্দ করো তাদের জন্য তো ভিডিওটা একদমই পারফেক্ট। এই লিপস্টিকগুলো আমি পার্সোনালি ইউজ করি, আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি তোমাদেরকে বলছি। আমি আমার ক্লায়েন্টদের ওপরও এই লিপস্টিকটা ইউজ করে দেখেছি, অ্যামেজিং একটা লিপস্টিক, যেটার প্রাইস হচ্ছে অনলি থ্রি নাইনটি নাইন। তোমরা অনলাইন এটা নাইকা বা পার্পেল থেকে পারচেস করতে পারো বা অফলাইনেও পারচেস করতে পারো। আমি এখানে দুটো সেট নিয়েছি, একটা হচ্ছে জিরো এইট পিচ ডে আর একটা হচ্ছে টোয়েন্টি ওয়ান বোল্ড ওয়াইন। তো চলো আমি দুটো কালারই তোমাদের সাথে শেয়ার করব এবং দেখাবো লিপস্টিকটা কতটা পিগমেন্টেড। তোমরা এটা ইউজ করে হোল ডে ঘুরতে পারো, আনলিমিটেড খাওয়া দাওয়া করতে পারো, ইভেন অয়েলি ফুডও খেতে পারো। লিপস্টিকটা একদমই স্মাচ হয় না এবং ওয়াটারপ্রুফের সাথে। আমার বেশ কয়েকটা পছন্দের লিপস্টিকের মধ্যে এখন এটা একটা অন্যতম এবং এটা লং লাস্টিংও। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই এটা কতটা পিগমেন্টেড। তো তোমরা দেখতেই পাচ্ছ একবারেই কত সুন্দর কালারটা এসেছে। এটা শেড হচ্ছে টোয়েন্টি ওয়ান বোল্ড ওয়াইন। এটা আমার একটা ভীষণই পছন্দের শেড। এরপর চলো তোমাদেরকে দেখিয়ে দিই পিচ ডে, মানে নিউড শেড, যেটা এখন আমাদের সকলেরই খুব পছন্দের কালার, যেটা নিউড কালার। তো নিউড শেডের একটা শেড তোমাদেরকে দেখিয়ে দিই। তো এটা হচ্ছে পিচ ডে। নিউডের আরও অনেক অপশান আছে, তোমরা দেখতে পারো। এগুলোর অনেক রকম শেড হয়, তোমরা তোমাদের পছন্দের শেডটা ইউজ করতে পারো। লিপস্টিকগুলো জাস্ট ওয়াও। তোমরা যদি সত্যি একটা ইউজ করে থাকো তাহলে তোমরা নেক্সট আরও একটা পারচেস করবে, সেই গ্যারেন্টি দিতে পারি। কারণ এত অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে এত ভালো, এত লং লাস্টিং লিপস্টিক তোমরা কোথাও পাবে না। তোমাদেরকে দুটো শেড আরও একবার দেখিয়ে দিই, একটা বোল্ড অ্যান্ড একটা নিউড শেড। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করো, আর আমার চ্যানেলে কেউ নতুন এসে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আরও এই ধরনের ভিডিও পেতে হলে আমাকে প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। টাটা।